20কে নিয়ে আসতে চাচ্ছি।
14 জায়গায় 20 আর 18 জায়গায় 22-23।
22-23, জি।
الشيطان الرجيم. بسم الله الرحمن.
কৃষকের যে সমস্ত সমস্যা, এই সমস্যার সমাধান কল্পেই আমরা বিজ্ঞানীরা কাজ করে থাকি, প্রযুক্তি উদ্ভাবন করে থাকি। এবং এই প্রযুক্তি
أنا صببنا الماء صبا.
অঞ্চলের আমাদের এই প্রযুক্তিগুলো কৃষক পর্যায়ে নিয়ে যেতে গেলে যে সমস্ত প্রতিবন্ধকতার সৃষ্টি হন, অথবা আমাদের প্রযুক্তিগুলো ইতিপূর্বে যারা নিয়েছেন সেগুলো স্থাপন করতে কোনো অসুবিধা হয়েছে কিনা।
আমাদের যে মুগবিনের আমাদের জাত আছে 6, 8, কিন্তু আমাদের যে সুগন্ধি জাত যেটা আমরা বলবো, সেই জাতের আমরা এখনো ভালো জাত পাই নাই। সেটার উপর আমাদের এখানে গবেষণা অ্যাডভান্স পর্যায়ে আছে। আমার মনে হয় 2-1 বছরের মধ্যে আমরা একটা জাত দিতে পারব। এরপরে
এবং আশা করব যে সেগুলো আমাদের ভালো ফলাফল দিবে এবং মাঠ পর্যায়ে চলে যাবে। এবং আমাদের এই যে কৃষির যে কর্মসূচি উন্নয়ন, সেটা সাধিত হচ্ছে, একটু আগেই বলা হলো, যেমন এডুকেশন, রিসার্চ অ্যান্ড এক্সটেনশন। তো আমাদের গবেষণায় যে নতুন নতুন প্রযুক্তি ব্যবস্থাপনা আমরা উদ্ভাবন করি, সেই জিনিসটা আমাদের গবেষণাগারে উদ্ভাবিত হচ্ছে। আমাদের মাঠ পর্যায়ে যে সম্প্রসারণবিদ, আমাদের সহকর্মী যারা আছেন, ওনাদের যে অবদান, যে আমরা যাই কিছু গবেষণাগারে করি না কেন, সেটা মাঠ পর্যায়ে কৃষক সেটা কিভাবে বাস্তবায়িত করছেন, সেখানে কি সমস্যা, কি সুবিধা, কি অসুবিধা, এগুলো কিন্তু ওনারা পুঙ্খানুপুঙ্খ তুলে ধরেন এবং সেটাকে কিন্তু আমরা আবার ফাইন টিউন করে আমরা।